মহালয়া এইসব কাজ করলেই ফিরবে ভাগ্য। কিন্তু ভুলেও এই কাজগুলি করবেন না, হবে ঘোর বিপদ। বুধবার এ মহালয়া। এই মহালয়ের দিন পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনা হয়। কিন্তু তাছাড়াও এই দিনের বিশেষ গুরুত্ব রয়েছে। দেখে নিন এই দিন কি কি কাজ করা উচিত এবং কি কি কাজ করা উচিত নয়। এই মহালয়ের দিন পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনা হয়। কিন্তু তাছাড়াও এই দিনের বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিন অনেকেই নিজের পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করেন। মনে করা এই রীতির মাধ্যমে তাদের বিদেহী আত্মার মুক্তি ঘটে, পাশাপাশি পূর্বপুরুষদের আশীর্বাদও লাভ করা যায়। তাছাড়াও জ্যোতিষশাস্ত্র মতে এই দিনটির অনেক গুরুত্ব রয়েছে। মহালয়ার দিন এমন বিশেষ কিছু কাজ আছে যা করলে আমাদের ভাগ্যের হাল ফিরতে পারে বলে মনে করা হয়। কিছু বিশেষ টোটকা রয়েছে যা মেনে চলতে পারলে খুবই উপকার পাওয়া যায়। আবার এমন কিছু কাজ রয়েছে যা এই দিন একেবারেই করা উচিত নয়। দেখে নিন এই দিন কি কি কাজ করা উচিত এবং কি কি কাজ করা উচিত নয়। মহালয়ার দিন কি কি কাজ করলে শুভ ফল লাভ করা যায়? এক, যদি সম্ভব হয় মহালয়ার দিন বাড়িতে পাঁচ জন কিংবা সাত জন ব্রাহ্মণকে নিমন্ত্রণ করে তাঁদের সেবা করুন। এছাড়া বাড়িতে কিছু শিশুদের নিমন্ত্রণ করেও খাবার খাওয়াতে পারেন। এর থেকে শুভ ফল পাওয়া যায় বলে মনে করা হয়। দুই, মহালয়ার এই বিশেষ দিনে যে কোনো পশু পাখিকে খাবার খাওয়ানো খুব শুভ বলে মনে করা হয়। তিন, মহালয়ার দিন পূর্বপুরুষদের উদ্দেশ্যে একটা তামার ঘটিতে কাঁচা দুধ, কালো তিল, আতপ চাল, সাদা ফুল এবং গঙ্গাজল মিশিয়ে বাড়ির কোনো ফাঁকা জায়গায় ঢেলে দিন। এই কাজটা কোনো জলাশয়েও করা যেতে পারে। একে তর্পণ করা বলা হয়। অনেকেই নিজের পূর্বপুরুষদের উদ্দেশ্যে এই দিন তর্পণ করে থাকেন। চার, মহালয়ার দিন কোনো অসহায় মানুষকে তার প্রয়োজনীয় জিনিস দান করতে পারেন। পাঁচ, মহালয়ার দিন বাড়িতে অবশ্যই নিরামিষ খাবার খাওয়া উচিত। মহালয়ার দিন কি কি কাজ করতে নেই? এক, এই দিন একেবারেই চুলদাড়ি এবং নখ কাটতে নেই। দুই, মহালয়ার দিন কাউকে কিছু ধার দিতে নেই। তিন, মহালয়ার দিন ভুলেও বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ করবেন না। চার, বাড়ি, গাড়ি বা অন্যান্য কিছু যদি নতুন করে কেনার প্রয়োজন থাকে, তাহলে এই দিনটি এড়িয়ে চলাই ভালো। এদিন নতুন কিছু কেনা উচিত নয়। পাঁচ, বাড়িতে কোনো দরিদ্র ব্যক্তি আসেন তাহলে তাকে এই দিক একেবারেই খালি হাতে ফেরানো উচিত নয়। এই দিন দান করলে পুণ্য লাভ করা যায়।